Hello guys, welcome to my YouTube channel. তো আজকে খুব আশা করেছিলাম ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাই দেখাবো আপনাদের সাথে। যে জিনিসটা দেখুন আপনারা, ফ্লিপকার্ট থেকে মানুষ অনেক আশা করে, আমি এইটা নিয়ে দুবার ঠকেছি। তো আপনারাও কখনো কখনো ফ্লিপকার্টে অর্ডার দেওয়ার আগে 10 বার ভাববেন, তারপরে অর্ডার করবেন। কারণ আমি দুবার এইভাবে অনেক ঠকলাম, চেঞ্জ করার কোনো অপশনও থাকলো না, চেঞ্জ করতে পারলাম না। তাই আমাদের নতুন কিচেন হয়েছে, আমি বড় আশা করেছিলাম, কিন্তু এটা পেয়ে আমার খুব ভীষণ খারাপ লাগছে। আমি অর্ডার দিয়েছিলাম যেটা, সেটাও আপনাদেরকে ফটোটা আমি শেয়ার করব। আর দেখুন ঢাকাটা দেখেছেন, ফাটা, পুরো ফাটা, মানে প্রায় 4-5টে ঢাকা পুরো সম্পূর্ণ ফাটা উঠে চলে আসছে এই যে হাতে। আর আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হলো এই জিনিসটা। আপনাদের জন্যে এই ভিডিওটি আমার বানানো, আপনারা যাতে না ঠকেন। আর আপনারা আগে ভাববেন, ভেবে অর্ডার করবেন ফ্লিপকার্ট থেকে। এইটা নিয়ে ভীষণ ঠকেছি আমি, তো আমার খুবই খারাপ লাগছে। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। Okay, bye bye.